আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ৫ই অক্টোবর ২০২৫, ২০শে আশ্বিন ১৪৩২, ১৩ই রবিউস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার গোস্তের হাটে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গোস্তের হাটে। শরীফ ভাই,
ভাই
কি গরু জয় করেছেন আজকে?
দেশি গরু ভাই।
দেশি।
জি,
কত করে নেবেন আজকে?
750 ভাই।
৭৫০। দেশি গরু তো বুঝলাম, আমরা বাংলাদেশে আসি,
দেখেন ওই যে মাথা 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 ঠ্যাং সামনে আছে,
মাথা ঠ্যাং দেখলি তো বোঝা যায় না। কি গরু, কি গরু?
অবশ্যই বোঝা আইডিয়া গরু ভাই।
ও এড়িয়ে গরু। তা গোস্ত কত করে আজকে?
750 ভাই।
৭৫০। আর পায়া সাইডটে
পায়া সাইডটা 3500 ভাই।
৩৫০০। ভুড়ি?
ভুড়ি 400 টাকা।
ভুড়ি ৪০০ টাকা। তা সব মিলে যে গোস্ত কাটছেন খুব সাইজ সাইজ করে, কার এ গোস্ত?
সরোজগঞ্জে আলো ভাই।
সরোজগঞ্জের আলো ভাই। এই এত সুন্দর করে গোস্ত কাটেন, খাতি টাতি দেয় তো মাঝে মাঝে হোটেলে দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার এই ভাইয়ের একটু খাওয়াই তো একদিন ভাই, আপনার করছি।
হ্যাঁ চাচা, আপনি টাকা বাদে গোস্ত দেন?
তুমি সব নিয়ে যাও।
চাচা টাকা বাদে গোস্ত দেন? কই আমার তো মনে হয় না।
তোমারও দেবো, তোমারও দেবো।
কই আমার তো টাকা বাদে একদিনও দেন।
আরে সাথে সাথে না দিয়ে পরে নেবো টাকা।
ও পরে নেবেন। তাহলে গোস্ত কত করে আজকে?
ও বেশ, আজকে 1150 না 1100?
১১০০।
1100।
ভাই ভুড়ি কত করে আজকে?
ভুড়ি 1200 টাকা,
১২০০। পায়া?
700 টাকা, মাথা 900।
মাথা? ৯০০। কি করে জয় করলেন?
সালাম আলাইকুম। দেশে রে
দেশি এড়ে।
জি
কত করে আজকে কেজি?
গোশ 750 বেচছি।
৭৫০। কিরাম ৭৫০ বেচছেন? ওদিকে যে কম বেচছে, মাইকিং হচ্ছে,
বেশি নিলে কম আছে,
বেশি নিলি কম। কত করে?
700 টাকা কেজি। বেশি নেবেন 700 টাকা কেজি ভাই।
৭০০ টাকা।
জি জি,
বেশি নিলি ৭০০, আর ২-১ কেজি নিলি ৭৫০। আর ভুড়ি
ভুড়ি 400 টাকা বেশি, 350 নেবো।
৩৫০ নেবেন। পায়া
পায়া 3500।
৩৫০০ টাকা। গরু আজকে চাচা কি গরু?
চাচা এই গরু চাচা
এই কত করে কেজি আজকে?
750,
৭৫০। ভুড়ি ৪০০।
ভুড়ি 400।
চাচা গোস্ত এত মানান করে কাটতে পারেন?
একেবারে সাইজ করে চলে যাচ্ছে। এই হচ্ছে কষার কেরামতি, হাড় নেই, বাদ চলে যাচ্ছে এমনভাবে হাড় ফেলেও দেওয়া লাগছে না, আবার কারো কাছে বেশিও চলে যাচ্ছে না। এই জন্য এখানে গোস্তর দাম একটু বেশি, আর অন্য জায়গায় কিছুটা কম আছে। এই যে এত সুন্দর করে কাটছে, এই কাটা যে সে কটাই কষায় কিন্তু কাটতে পারে। ছাগলের গোস্ত কত করে আজকে? 1100। ভুড়ি 1300। মাথা কত? মাথা 1000।